রজতাভ দত্ত ভারতীয় বাংলা সিনেমার বর্তমান সময়ের তুমুল জনপ্রিয় অভিনেতা, যিনি অসাধারণ প্রাণবন্ত ও বৈচিত্র্যময় চরিত্র অভিনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তার ইউনিক অভিনয় দক্ষতা দিয়ে এবং বর্তমানে যার সফলতা আকাশ ছোঁয়া। তাই তো এখন ইন্ডাস্ট্রির অন্যতম ব্যস্ত অভিনেতা তিনি। তাকে এখন নাম্বার 1 খল অভিনেতা হিসেবে গণনা করা হয়। বর্তমানে তিনি জি বাংলার জনপ্রিয় রিয়ালিটি শো মিরাক্কেলের বিচারক হিসেবে কাজ করছেন। রজতাভ দত্ত 11 সেপ্টেম্বর 1967 সালে বর্তমান বাংলাদেশের যশোর জেলায় অর্থাৎ পশ্চিমবঙ্গের মনিরামপুর জেলার একটি মধ্যবিত্ত সনাতন পরিবারে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম রজতাভ দত্ত, তবে তিনি রনি হিসেবে সবার কাছে বহুল পরিচিত। তার বর্তমান বয়স 51 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, ওজন 72 কেজি, ধর্ম সনাতন এবং তার রাশি হল সিংহ রাশি। রনি ছোটবেলাতেই সপরিবারে কলকাতায় চলে আসেন।
তিনি বালিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় থেকে 1983 সালে মাধ্যমিক।
এবং 1986 সালে গুয়েস্কা কলেজ অব কমার্স থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন এবং 1990 সালে তিনি নেতাজি নাগর কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। রনি সোমা দত্তকে বিয়ে করেন এবং তাদের একটি কন্যা সন্তান রয়েছে। বড় বড় অভিনেতাদের মতো স্কুল জীবন থেকে অভিনয়ের স্বপ্ন দেখতেন না রনি। তিনি গান শিখতেন এবং স্বপ্ন দেখতেন বড় হয়ে একজন সঙ্গীত শিল্পী হবেন। মন্দ গাইতেন না তিনি। স্কুলে পড়ার সময় বাবাকে হারান রনি। তখন মায়ের উপর এসে পড়ল সংসারের জোয়াল। মা, দাদা আর ভাইয়ের সংসার। ফলে রনির দিকে খুব বেশি সময় দেওয়ার সময় ছিল না কারোরই। সুযোগটা যতটা সম্ভব ব্যবহার করেছিলেন রনি। তখন বন্ধুদের দল বড় হতে লাগলো। বন্ধুদের সাথে ঘোরা, আড্ডাবাজিতেই সময় যেন তার কেটে যেত। কিছুদিন রাজনীতিও করেছেন সে সময়, তবে সিরিয়াস রাজনীতি নয়। তার জীবন বদলাতে শুরু করলো স্নাতকোত্তর পাশ করার পর। কিছু ভালো বন্ধুর সংস্পর্শে এলেন ওই সময়ে। শুরু হলো গ্রুপ থিয়েটার চর্চা। 1976 সালে পুরোদস্তুর থিয়েটার কর্মী হিসেবে কেরিয়ার শুরু করলেন রনি। শুরুতে অন্তর্সন্ধানী গ্রুপে জয়েন করলেন এবং একে একে কাজ করলেন উনশিক, স্বপ্নসন্ধানী, নাট্যযান, সংস্মৃতি, লোককৃষি, ভূপেন বোস অ্যাভিনিউ কোরাস এবং বর্তমানে কাজ করছেন নাট্যশালায়। থিয়েটারের পাশাপাশি তখন একটি কোম্পানিতেও সেলসের চাকরিও করেছিলেন রনি। থিয়েটারের কারণে বেশি দিন চাকরিটা কন্টিনিউ করতে পারেননি, অবশেষে নিজেই ছেড়ে দিয়েছিলেন। 1998 সালে রজতাভ দত্ত প্রথম চলচ্চিত্রে অভিষেক করেন জুনিয়র আর্টিস্ট হিসেবে আজব গায়ের আজব কথা চলচ্চিত্রের মাধ্যমে। এরপর 2006 সালে মিঠুন চক্রবর্তীর সাথে MLA Phatakesto ছবিতে অভিনয় ছিল তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। এই ছবিতে দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে তিনি সবার নজরে আসেন। একই বছর মিঠুনের সাথে তুলকালাম এবং টাইগার ছবি দুটিতে তার অনবদ্য অভিনয় সবাই প্রশংসা করেন এবং এরপর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। একে একে অভিনয় করেছেন অনেকগুলো ছবিতে। একজন কমেডি এবং খল চরিত্র অভিনেতা হিসেবে তিনি নিজেকে এমন এক জায়গায় আসীন করেন যার তুলনা শুধুমাত্র তার কাজই। তিনি চলচ্চিত্রে একজন জুনিয়র আর্টিস্ট হিসেবে কাজ শুরু করেন এবং অল্প দিনের মধ্যেই খ্যাতির শীর্ষে আরোহণ করেন। যে কোনো চরিত্রে নিজেকে মানিয়ে নেন এই গুণী অভিনেতা। এই যেন রনির এক আশ্চর্য ক্ষমতা। ছোট বড় মিলিয়ে এখন পর্যন্ত প্রায় 170টিরও বেশি ছবিতে অভিনয় করেছেন রনি। সিরিয়ালের সংখ্যাও কম নয়। তার উল্লেখযোগ্য অভিনীত সুপারহিট ছবিগুলো হলো পাগলু, পাগলু টু, লে হালুয়া, লাভেরিয়া চ্যালেঞ্জ, পারমিতার একদিন, রংবাজ, খিলাড়ি, বস 420, গ্যাংস্টার, বসগিরি, নবাব, বাজিমাত, চালবাজ, টোটাল দাদাগিরি এবং কবির ইত্যাদি ছবিগুলো। তিনি কামিনের মতো হিন্দি চলচ্চিত্রে এবং মিস্টার অ্যান্ড মিসেস লায়ারের মতো ইংরেজি চলচ্চিত্রে অভিনয় করেছেন। রনি পারমিতার একদিন চলচ্চিত্রে অভিনয়ের জন্য সেরা অভিনেতা হিসেবে 2001 সালে BFJ award লাভ করেন এবং সেরা খল অভিনেতা হিসেবে MLA Phatakesto চলচ্চিত্রের জন্য 2006 সালে আনন্দলোক অ্যাওয়ার্ড লাভ করেন। রনির দুর্দান্ত ইউনিক এবং ভিন্নধর্মী অভিনয় দক্ষতার জন্য খুব অল্প সময়ের মধ্যে আকাশচুম্বী জনপ্রিয়তা অর্জন করেছেন এবং কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। লাইফ স্টোরি বাংলার পক্ষ থেকে তার ভবিষ্যৎ সাফল্য এবং দীর্ঘায়ু কামনা করছি। হে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এটাই হলো আমার অনুপ্রেরণা, এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তীতে কার জীবন কাহিনী দেখতে চান তা কমেন্টসে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।